ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। আমেন। বন্ধু, আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে কি আপনি চিন্তিত? আপনার ছোট্ট সোনামণির জন্য সেরাটা কে না চায়? জীবনে অসংখ্য চ্যালেঞ্জ, প্রলোভন আর অনিশ্চয়তার মুখে আমাদের সন্তানেরা যেন সঠিক পথে থাকে, নিরাপদে থাকে আর ঈশ্বরের ভালোবাসায় বেড়ে ওঠে। এই প্রার্থনা কি আপনার হৃদয়েও উদ্দীপ্ত করে? যদি উত্তর হ্যাঁ হয়, তবে এই প্রার্থনাটি আপনার জন্য। আজ আমরা এমন একটি প্রার্থনা করব যা আপনার সন্তানের জীবনকে আমূল পরিবর্তন করে দেবে, তাকে ঈশ্বরের অতুলনীয় আশীর্বাদে সিক্ত করবে। বিশ্বাস করুন, এই প্রার্থনা শুধু কথার সমষ্টি নয়, এটি এক অদৃশ্য বর্ম, এক শক্তিশালী সেতু যা আপনার সন্তানকে সরাসরি ঈশ্বরের করুণার সাথেও সংযুক্ত করবে। চলুন হৃদয়ের গভীর থেকে প্রার্থনা করি আর দেখুন কিভাবে আপনার সন্তানের জীবন নতুন অর্থ খুঁজে পায়।
ঈশ্বরের বাক্য আমাদের পথের আলো। বাইবেল আমাদের সন্তানদের জন্য ঈশ্বরের মহান পরিকল্পনা ও প্রতিশ্রুতির কথা বলে। যেমন হিতোপদেশ 22 অধ্যায় তার 6 পদে আমাদের শেখায়, ছেলে বা মেয়ের প্রয়োজন অনুসারে তাকে শিক্ষা দাও, সে বুড়ো হয়ে গেলেও তা থেকে সরে যাবে না। আর যিশাইয় 54 অধ্যায় তার 13 পদে লেখা আছে, তোমার সব ছেলেরা সদা প্রভুর শিষ্য হবে, আর তোমার সন্তানদের প্রচুর মঙ্গল হবে। এই পদগুলি আমাদের বিশ্বাসকে দৃঢ় করে যে ঈশ্বর আমাদের সন্তানদের শিক্ষা দেবেন, রক্ষা করবেন এবং তাদের জীবনে শান্তি ও আশীর্বাদ স্থাপন করবেন। এই পদগুলি আমাদের বিশ্বাসকে দৃঢ় করে যে ঈশ্বর আমাদের সন্তানদের প্রতি যত্নশীল এবং তাদের জন্য একটি উজ্জ্বল ভবিষ্যৎ প্রস্তুত করেছেন।
আসুন আমরা আমাদের সন্তানের জন্য প্রার্থনা করি। হে প্রেমময় পিতা, হে আমাদের সৃষ্টিকর্তা, আমাদের জীবনের সর্বশক্তিমান ঈশ্বর, আজ আমি তোমার পবিত্র চরণে নতজানু হয়ে আমার প্রিয় সন্তানের জন্য প্রার্থনা করতে এসেছি। তুমি তো সব প্রাণের উৎস, সব ভালোবাসার আধার। তোমার অসীম দয়া আর করুণা ছাড়া আমরা এক মুহূর্তও চলতে পারি না।
প্রভু, তুমি আমাদের সন্তানকে এক অমূল্য উপহার হিসেবে দিয়েছ। সে আমাদের জীবনের আলো, আমাদের হৃদয়ের স্পন্দন। আমরা জানি প্রতিটি শিশু তোমারই সৃষ্টি। তুমি যেমন তাদের হৃদয়ে ভালোবাসার বীজ বুনে দিয়েছ, তেমনি তাদের জীবনে এক মহৎ উদ্দেশ্য রেখেছ। তারা তোমার স্বরূপে সৃষ্ট, তাই তোমার গৌরব তাদের জীবনে প্রতিফলিত হোক। হে ঈশ্বর, আমি প্রার্থনা করি আমার সন্তানের জন্য। প্রভু, তার জীবনের প্রতিটি পদক্ষেপে তোমার পবিত্র হাত যেন তাকে পথ দেখায়। তাকে রক্ষা করো সকল বিপদ থেকে, সকল মন্দ প্রভাব থেকে, সকল শারীরিক ও মানসিক অসুস্থতা থেকে। তোমার স্বর্গীয় বর্ম দিয়ে তাকে আবৃত করো, যেন কোনো অশুভ শক্তি তাকে স্পর্শ করতে না পারে।
আমি প্রার্থনা করি, হে পিতা, আমার সন্তান যেন শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকে। তাকে দাও এক সুস্বাস্থ্য, এক শক্তিশালী শরীর যা তোমার মহিমা প্রকাশ করতে পারে। তার মনকে দাও শান্তি, আনন্দ আর ইতিবাচক চিন্তায় ভরিয়ে রাখো। তাকে সকল উদ্বেগ, ভয় আর হতাশাবোধ থেকে মুক্তি দাও। তার প্রতিটি দিন যেন তোমার আশীর্বাদের নতুন প্রমাণ হয়ে ওঠে। প্রভু, আমার সন্তানের বুদ্ধিমত্তা ও জ্ঞানকে তুমি প্রসারিত করো। তাকে শিক্ষার প্রতি ভালোবাসা, সত্যের প্রতি অনুরাগ, তাকে এমন প্রজ্ঞা দাও যা দিয়ে সে সঠিক সিদ্ধান্ত নিতে পারে, জীবনের জটিল পথগুলোকে অতিক্রম করতে পারে। তাকে এমন শিক্ষক এবং বন্ধু দাও যারা তাকে সঠিক পথে চালিত করবে, যারা তাকে ভালো মূল্যবোধ শিখাবে এবং তোমার প্রতি তার বিশ্বাসকে আরও গভীর করবে। আমি প্রার্থনা করি, হে দয়ালু ঈশ্বর, আমার সন্তানের হৃদয়ে তুমি দয়া, সহানুভূতি আর ভালোবাসার জন্ম দাও। সে যেন অন্যের প্রতি সদয় হয়, দুর্বলদের প্রতি সহানুভূতিশীল হয়। তাকে শেখাও ক্ষমা করতে, অন্যের ভুলকে মেনে নিতে। তার হৃদয়কে উদার করো, যেন সে কেবল নিজের জন্য নয়, অন্যের মঙ্গলের জন্যেও কাজ করতে পারে। তাকে শেখাও তোমার ভালোবাসাকে সকলের মাঝে ছড়িয়ে দিতে।
হে প্রভু, আমার সন্তানকে তুমি এক দৃঢ় নৈতিক চরিত্রের অধিকারী করো। তাকে সততা, ন্যায়পরায়ণতা আর বিশ্বস্ততা শিক্ষা দাও। প্রলোভনের মুখে সে যেন অটল থাকে, সত্যের পথে অবিচল থাকে। তাকে এমন সাহস দাও যা দিয়ে সে অন্যায়ের প্রতিবাদ করতে পারে এবং সঠিক পথে চলতে পারে, যদিও সেই পথ কঠিন হয়। তাকে শেখাও তোমার বাক্যকে তার জীবনের নির্দেশিকা হিসেবে গ্রহণ করতে। আমি প্রার্থনা করি, প্রভু, আমার সন্তানের জীবনে তুমি সুন্দর সম্পর্ক স্থাপন করো। তাকে এমন পরিবার দাও যেখানে ভালোবাসা আর সমর্থন আছে। তাকে এমন বন্ধু দাও যারা তাকে উৎসাহিত করবে, যারা তাকে তোমার পথে চলতে সাহায্য করবে। তাকে এমন জীবনসঙ্গী দাও যে তোমার প্রতি বিশ্বস্ত এবং যার সাথে সে তোমার মহিমা প্রকাশ করে এক সুখী পরিবার গড়তে পারে।
প্রভু, আমার সন্তানের ভবিষ্যৎ আমি তোমার হাতে তুলে দিলাম। তুমি তার জন্য যে পরিকল্পনা করেছ তা যেন তার জীবনে পূর্ণ হয়। তার কর্মজীবনে তুমি তাকে সাফল্য দাও। তাকে এমন কাজে যুক্ত করো যা তার প্রতিভাকে প্রকাশ করে এবং যা দিয়ে সে মানবজাতির সেবা করতে পারে। তার প্রতিটি প্রচেষ্টা যেন তোমার গৌরব প্রকাশ করে। তাকে দাও পরিশ্রমী মন এবং ধৈর্য, যেন সে কোনো বাধায় ভেঙে না পড়ে। হে পবিত্র আত্মা, আমি প্রার্থনা করি তুমি আমার সন্তানের হৃদয়ে বাস করো। তাকে তোমার উপস্থিতি অনুভব করতে দাও, তোমার কণ্ঠস্বর শুনতে দাও। তাকে তোমার শক্তি দাও যেন সে তোমার ইচ্ছানুযায়ী চলতে পারে। তার জীবনে তোমার ফল উৎপন্ন করো: ভালোবাসা, আনন্দ, শান্তি, ধৈর্য, দয়া, মঙ্গলভাব, বিশ্বস্ততা, মৃদুতা এবং আত্মসংযম।
প্রভু, আমি জানি তুমি আমার প্রার্থনা শোনো। তুমি একজন প্রেমময় পিতা, যিনি তার সন্তানদের মঙ্গল চান। আমার বিশ্বাস আছে যে তুমি তোমার সন্তানকে তোমার তত্ত্বাবধানে রাখবে, তাকে তোমার ডান হাতের নিচে আশ্রয় দেবে। তাকে তোমার মহৎ উদ্দেশ্যের জন্য ব্যবহার করো, যেন সে তোমার রাজ্যের বিস্তার ঘটাতে পারে। হে যিশু, তুমি নিজেই শিশুদের ভালোবাসতে, তাদের আশীর্বাদ করতে। তুমি বলেছিলে, শিশুদের আমার কাছে আসতে দাও, তাদের বারণ করো না, কারণ ঈশ্বরের রাজ্য এদেরই। প্রভু, আমার সন্তানকে তোমার কাছে আনছি, তাকে তোমার আলিঙ্গনে গ্রহণ করো, তোমার পবিত্র রক্ত দিয়ে তাকে ধুয়ে পরিষ্কার করো, তাকে তোমার মতো হতে সাহায্য করো, বিনয়ী, নম্র এবং ঈশ্বরের প্রতি অনুগত।
পিতা, আমি আমার সন্তানের জীবনের প্রতিটি দিক তোমার কাছে সমর্পণ করছি, তার অতীত, বর্তমান ও ভবিষ্যৎ। তাকে তোমার হাতে তুলে দিচ্ছি, কারণ আমি জানি তোমার হাতই সবচেয়ে নিরাপদ। তাকে ঘিরে রাখো তোমার অসীম ভালোবাসা আর করুণা দিয়ে। তার জীবনে তুমি এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে ওঠো, যেন সে অন্যদের জন্য আশীর্বাদ স্বরূপ হয়।
হে করুণাময় পিতা, আমার সন্তানের জন্য আমার প্রার্থনা এখানেই শেষ নয়। আমি আরও প্রার্থনা করি যেন আমার সন্তান জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে তোমার শক্তিতে মোকাবিলা করতে পারে। যখন সন্দেহ আসে, তাকে বিশ্বাসী হতে শেখাও। যখন ভয় গ্রাস করে, তাকে তোমার শান্তিতে আশ্রয় নিতে শেখাও। যখন পথ অস্পষ্ট হয়ে যায়, তখন তোমার বাক্যই যেন তার চলার পথের আলো হয়।
তাকে দাও এমন এক মন যা সহজেই হতাশ হয় না, বরং প্রতিটি ব্যর্থতাকে শিক্ষার সুযোগ হিসাবে দেখে। তাকে দাও এমন এক আত্মা যা সহজে হাল ছেড়ে দেয় না, বরং তোমার প্রতি তার নির্ভরতা আরও বাড়িয়ে তোলে।
প্রভু, আমার সন্তানকে তুমি এমন একটি হৃদয় দাও যা তোমার প্রতি কৃতজ্ঞতায় পূর্ণ থাকে। সে যেন তার জীবনের প্রতিটি আশীর্বাদের জন্য তোমাকে ধন্যবাদ দিতে শেখে, ছোট থেকে বড় সব কিছুতেই। তাকে শেখাও জীবনের সাধারণ মুহূর্তগুলোতেও তোমার মহিমা দেখতে। তাকে দাও এমন এক দৃষ্টি যা দিয়ে সে তোমার সৃষ্ট করা এই সুন্দর জগতের সৌন্দর্য উপলব্ধি করতে পারে। সে যেন প্রকৃতির মাঝে তোমার হাতের স্পর্শ অনুভব করে এবং তোমার ভালোবাসার গভীরতা বুঝতে পারে।
হে ঈশ্বর, আমি আরও প্রার্থনা করি, আমার সন্তানের মধ্যে তুমি একটি সেবাকারী মন তৈরি করো। সে যেন অন্যের প্রয়োজনে পাশে দাঁড়াতে দ্বিধা না করে। তাকে এমন সুযোগ দাও যেখানে সে তার প্রতিভা, তার সময় এবং তার সম্পদ অন্যের কল্যাণে ব্যবহার করতে পারে। সে যেন মনে রাখে, প্রকৃত সুখ অন্যের সেবা করার মধ্যেই নিহিত। তাকে দেখাও কিভাবে অন্যের জীবনে ইতিবাচক পরিবর্তন আনা যায় এবং এর মাধ্যমে কিভাবে তোমার রাজ্যের প্রসার ঘটানো যায়। তাকে এমন এক জীবন দাও যা শুধু নিজের জন্য নয়, বরং তোমার গৌরব এবং মানবজাতির সেবার জন্য উৎসর্গীকৃত।
হে পবিত্র আত্মা, তুমি আমার সন্তানের হৃদয়ে বাস করো। তার অন্তরকে তোমার জন্য প্রস্তুত করো, যেন সে সর্বদা তোমার উপস্থিতিকে গ্রহণ করে এবং তোমার ইচ্ছা অনুসারে চলে। তাকে তোমার সাথে এক গভীর ব্যক্তিগত সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করো। সে যেন প্রতিদিন তোমার সাথে কথা বলে, তোমার বাক্য অধ্যয়ন করে এবং তোমার ইচ্ছাকে তার জীবনে খুঁজে বের করে। তাকে শেখাও কিভাবে তোমার কণ্ঠস্বর চিনতে হয়, কিভাবে তোমার নির্দেশনা অনুসরণ করতে হয়। তাকে দাও এমন এক তৃষ্ণা যা কেবল তোমাকেই চায়, এমন এক ক্ষুধা যা কেবল তোমার বাক্যকেই খোঁজে। তার বিশ্বাসকে আরও দৃঢ় করো, যেন সে কখনো তোমার কাছ থেকে দূরে সরে না যায়।
প্রভু, আমার সন্তানের জীবনে তুমি এমন শক্তিশালী সাক্ষ্য তৈরি করো যা অন্যদের তোমার দিকে নিয়ে আসে। সে যেন তার জীবন দিয়ে তোমার প্রেম, দয়া আর ক্ষমতার প্রমাণ হয়। তার কথা, তার কাজ, তার আচরণ সব কিছুতেই যেন তোমার জ্যোতি প্রতিফলিত হয়। তাকে এমন এক সাহসী আত্মা দাও যা দিয়ে সে তোমার সুসমাচার প্রচার করতে পারে, যারা এখনও তোমাকে জানে না তাদের কাছে তোমার বার্তা পৌঁছে দিতে পারে। হে আমাদের স্বর্গীয় পিতা, আমি প্রার্থনা করি আমার সন্তানের চারপাশের পরিবেশকে তুমি আশীর্বাদ করো। তার ঘর, তার স্কুল, তার কর্মক্ষেত্র, প্রতিটি স্থান যেন তোমার শান্তি ও উপস্থিতিতে ভরে ওঠে। তাকে মন্দ সঙ্গ থেকে রক্ষা করো এবং তাকে ভালো প্রভাবের মাঝে রাখো। তার জন্য এমন একটি সম্প্রদায় তৈরি করো যেখানে সে আধ্যাত্মিকভাবে বেড়ে উঠতে পারে, যেখানে সে সহবিশ্বাসীদের সাথে তোমার পথে চলতে পারে।
এবং পরিশেষে,
হে ঈশ্বর,
আমি প্রার্থনা করি যেন আমার সন্তান তোমার দ্বিতীয় আগমনের জন্য প্রস্তুত থাকে। সে যেন সর্বদা তোমার প্রত্যাবর্তনের জন্য অপেক্ষায় থাকে এবং তোমার সাথে অনন্তকাল কাটানোর জন্য নিজেকে তৈরি করে। তাকে দাও এক অটল বিশ্বাস, এক জীবন্ত আশা এবং এক অনন্ত ভালোবাসা। এই সকল প্রার্থনা আমি আমাদের প্রভু ও ত্রাণকর্তা যীশুখ্রিস্টের মূল্যবান নামে করি। আমেন। বিশ্বাস করুন, আপনার প্রার্থনা বৃথা যাবে না। যখন একজন মা বা বাবা তার সন্তানের জন্য ঈশ্বরের কাছে হৃদয়ের গভীর থেকে প্রার্থনা করেন, তখন স্বর্গীয় দুয়ার খুলে যায়। আপনার প্রতিটি কথা ঈশ্বরের কানে পৌঁছায়।
মনে রাখবেন, ঈশ্বর আপনার সন্তানের জন্য একটি অসাধারণ পরিকল্পনা রেখেছেন। আপনার কাজ হল সেই পরিকল্পনা পূরণে বিশ্বাস করা।
আপনার সন্তান একা নয়, ঈশ্বর সব সময় তার সাথে আছেন এবং আপনার প্রার্থনা তাকে ঈশ্বরের আরও কাছে নিয়ে যাবে। প্রতিদিন আপনার সন্তানের জন্য প্রার্থনা করার এই অভ্যেস তাকে এক সুরক্ষিত ও আশীর্বাদপূর্ণ জীবনের দিকে চালিত করবে। জয় যিশু।